আমি তালের বড়া করব, তাল নিয়েছি আর ময়দা নিয়েছি আর চিনি, গুঁড়ো চিনি নিয়েছি। যতটা লাগবে ততটাই দেবো। মতো লবণ দিয়ে দেবো, ময়দা দিয়ে দেবো, দিয়ে দেবো ময়দা চিনি দিয়েছি। এবার ভালো করে মেখে নেবো। আমি এটা মেখে নিয়েছি। আর পাঁচশো ময়দা নিয়েছিলাম, তার থেকে একটুখানি আছে, এটা দেবো না। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি আর কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার বড়া ভেজে নেব। এক সাইডে হয়ে গেছে, আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। সবগুলো আমার হয়ে গেছে ভাজা, আমি এবার তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি, বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো আমার হয়ে গেছে, তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।